এভাবে যে ঠকতে হবে আগে কখনো ভাবিনি। মেয়ের আবদার মেটাতে এভাবেই আমাকে ঠকে যেতে হলো আজকে। তো কি কেন কিভাবে কি ঠকে গেলাম আর সারাদিনের কাজকর্ম সাথে রান্না বান্না নিয়েই রইল আজকের ব্লগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর পাঁচটা দিনের মতো আজকের দিনটা শুরু হলো। আজ সোমবার, তাই নিরামিষ রান্নাবান্না। সকালের ঋদ্ধিকে ছোলা বাদাম এগুলো খাইয়ে দিয়েছি, আর আমি তো আজ উপোস থাকবো যতক্ষণ না পর্যন্ত পুজো হচ্ছে। সকালে রান্না করেছিলাম শাশুড়ি মার বিখ্যাত সেই রেসিপি পালং শাক আর কচুর ঘন্ট, সাথে আলুর বড়া, আর করেছিলাম পেঁপে, গাজর, বিনস সব কিছু মিলিয়ে পোস্ত। তো এই আলুর বড়াটা কিন্তু মার কাছ থেকেই শেখা, ভীষণ টেস্টি খেতে, ডালের সাথে বা যে কোনো তরকারির সাথে কিন্তু এই বড়াটা ভীষণ ভালো লাগে, ভাতের সাথে মেনলি। এছাড়াও মুড়ির সাথেও খাওয়া যায়। একদম নিরামিষভাবে বানিয়েছি, আর চাইলে অন্যান্য দিনে পেঁয়াজ দিয়েও কিন্তু করা যায়। আর এখানে এই যে পেঁপে, আলু, বিনস, গাজর সব কিছু মিশিয়ে একটা পোস্ত দিয়ে তরকারি করেছি। তো নিরামিষ রান্নাবান্না, তাতে সোমবার আবার, তাই খুব কম রান্নাবান্নাই করেছি। আর আমি যদিও খাবো না আজকে, ওরাই চারজন মিলে খাবে, তো ভাতও কিন্তু অনেকটাই কম অন্য দিনের তুলনায়। আর এই যে এখন সোমবারের পুজো দিতে এসেছি, সোমবারের শিবের পুজো, সাথে আমাদের কিন্তু ঘরের পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, শাশুড়ি মা করে চলে গেছে। আর আমি সোমবারের পুজোটা একটু দেরি হয় সব কিছু গুছিয়ে নিতে। আর এখানে পুজো হয়ে গেছে। আর এই যে গোপাল সোনা, আর গোপাল সোনাকে অনেক দিন এক পোশাকেই রেখেছি, পোশাকটা পাল্টাতে হবে অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু আর যাওয়া হয়নি কি গোপালের পোশাক কিনতে। সামনে জন্মাষ্টমীতে হয়তো আবার নতুন পোশাক পরানো হবে। আমাদের নিত্য পূজা হলো গোপালের জন্য, আলাদা করে কোনো কিছু করা হয় না। তবে আস্তে আস্তে ভাবছি শুরু করবো। এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর ড্রেসটাও দুটো ড্রেস রয়েছে আপাতত, আর ড্রেস কিনতে হবে। আস্তে আস্তে সব কিছুই কিনবো, আর ঠাকুর ঘরটাকে আরও একটু ভালোভাবে সাজাবো ইচ্ছা আছে। অন্য দিনের থেকে আমার সোমবার দিনটা বেশি ভালো লাগে, নিজের জন্মবার হয়তো তার জন্য। আর এখানে ভোলানাথের পুজোও করতে পারি সোমবারে, এটা আমার অশেষ কৃপা, ভগবানের ইচ্ছায় আমি প্রত্যেকটা সোমবার এভাবেই করে যেতে চাই। আর সোমবারের এই যে পুজো হয়ে গেছে, ফল মিষ্টি সব কিছু দিয়ে শিবলিঙ্গমকে স্নান করানো থেকে সমস্ত কিছুই করে পুজো করতে হয়, অনেকটা টাইম লাগে পুজো করতে। আর এই পুজোটা করতে আমার এত ভালো লাগে যে আমি কোনো সোমবারই মিস করতে চাই না, কোনোভাবেই মিস করা যায় না যেন, মানে আমার এতটাই ভালো লাগে। তো মেনলি অপরাজিতা ফুল, আকন্দ ফুল আর গোলাপ, হলুদ গাঁদা, এগুলো সবই কিনে আনতে হয়েছে। আর হঠাৎ করে ঋদ্ধির বাবা বাজার করে আসার সময় একজন ঠাকুমা ওর বাবাকে অনেকগুলো সবেদা দিল। এগুলো পাকা ছিল আর অনেকগুলো কাঁচা ছিল, যেগুলো আমি রোদ দিয়ে এসেছি। ওগুলোকে রোদে দেওয়ার পরে খবরের কাগজ দিয়ে অন্য একটা কৌটোর মধ্যে রেখে দিলে পেকে যাবে। আর এই সবেদাগুলো একদম গাছ পাকা ছিল, ভীষণ মিষ্টি খেতে।
আর আমাদের গ্রামে এখন প্রায় বাড়িতে দেখছি সবেদা গাছটা অ্যাভেলেবেল। আর এই সময়টা কিন্তু সবেদা পাকার আসল সময়। তো সবেদা আমার ভীষণ পছন্দের একটা ফল, আর ঋদ্ধিরও সেরকমই, ঋদ্ধিও বেশ খেতে পছন্দ করে। এখন দুপুর প্রায় 1টা বাজে। একটু সুজির পোলাও করেছিলাম, তো পোলাওটা একটু জল বেশি হয়েছিল আর তাই সব মানে সুজির হালুয়ার মতো হয়ে গেছিলো। আর এখানে পেঁপে একটা ও ঠাকুমা সকালে পুজো দিয়েছিল, আর অর্ধেকটা পেঁপে ছিল, সেটা কেটেই আমি খেয়ে নিলাম। আর এখন ঋদ্ধি স্কুল থেকে চলে এসেছে, আর শুয়ে শুয়ে এই যে দুষ্টুমি করছে, বিভিন্ন গানের সাথে তাল মেলাচ্ছে, নাচ করছে, বিভিন্ন এক্সপ্রেশন দিচ্ছে। তো মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এইসব জিনিসগুলো আমি সবসময় ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করি, যাতে প্রতি বছর ভিডিওগুলো অন্তত দেখলে পরে ওর ছোটোবেলার জিনিসগুলো মনে পড়বে। তো এই যে ঋদ্ধির কাণ্ড কারখানা, বললাম একটু ঘুমিয়ে যেতে, তখন 2:30 মতো বাজে। তো ঋদ্ধি এইসব করার পরে ঘুমিয়ে গেছিলো। তারপরে বিকেলে উঠে যথারীতি পড়াশোনা তো হবেই। আর এখন তো ঘুমানোর সুযোগ পায় না, তো যখন স্কুল হাফ ছুটি হয় বা বিশেষ করে শনিবার দিনগুলো, রোববার দিনগুলো চেষ্টা করি একটু নিজের কাছে রাখার আর ওকে ঘুম পাড়ানো দুপুর টাইমটা। তো ছোটো মানুষ, এখনও অনেকটাই ছোটো, সবে ক্লাস 1, তো সেই হিসাবে বেশি প্রেশার দিতে চাই না ওকে। যতটা সময় পাই নিজেকে নিজের কাছে রাখারই চেষ্টা করি, নিজেকে মানে ওকে বেশি সময় দেওয়ার চেষ্টা করি, যাতে ও কখনোই না এই অভাবগুলো বলে যে বলতে না পারে বড় হয়ে যে মায়ের অভাব পেয়েছি, বাবার অভাব পেয়েছি, কারো যেন অভাব না পায়। তো সবার মধ্যে থেকে বড় হচ্ছে, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, আর সাথে আমরা তো আছি সবসময়। এখন 4টে মতো বাজে, একটু একটু খিদে পেয়েছে, তাই অল্প করে সুজির পোলাও করলাম আবারও। আর চাইলে লুচি খাওয়া যেত, কিন্তু লুচি করা একটু ঝামেলা লাগে বলে আমি এই জিনিসটাই তাড়াতাড়ি হয়ে যায়, তাই সুজির পোলাও অল্প নুন চিনি একটু বাদাম দিয়ে কাজু কিশমিশ দিয়ে বানালাম। সাথে করেছিলাম গরম গরম চা, দুধ চা। তো এটা দিয়েই বিকালে খেয়ে নেবো। ভেবেছি রাতে কিছু খাবো না, দেখি কি করা যায়। আর এরকম এক কাপ দুধ চা হলে আমার আর কিছুই লাগে না, মানে চা এতটাই প্রিয় যে আমি সোমবার দিনটা চাও ছাড়তে পারি না, এরকম একটা ব্যাপার। তো লিকার হোক দুধ হোক চা খেতেই হবে আমাকে। এখন ঋদ্ধি উঠে গেছে, ওকে দুটো লেবু কেটে দিয়েছিলাম, বললাম লেবুটা খেয়ে নে, তারপরে আমি বললাম লেবুটা খেলে একটা জিনিস দেওয়া হবে। তো ঋদ্ধি অনেকদিন ধরে বায়না করছিলো যে আমাকে যে বাচ্চাগুলো পড়তে আসে ওরা প্রায় দিনই খাবার কিনে নিয়ে আসে, তো এই প্যাকেটজাত খাবারগুলো আমার একদমই পছন্দ না, ওদেরকেও বারণ করি, তারপরেও ওরা ছোটো মানুষ কিনে নিয়ে চলে আসে। বলছে যে আমাকে গিফট পরে এমন প্যাকেটওয়ালা খাবার কিনে দাও। আর খুলতেই দেখি এরকম একটা অবস্থা, শেষে কিনা জুতো। তো জুতোটা কিন্তু ডিজাইনটা ভালো লাগলেও মানে এটা কিন্তু একটা ক্লিপ, তো মাথায় কখনো জুতো ক্লিপ ব্যবহার করে কিনা কেউ আমার জানা নেই। তবে এই জিনিসটা যে এরকমভাবে আমি ঠকে যাব কিনে, আর এই জুতো আমার একদমই পছন্দ হয়নি যে খাবারের মধ্যে কেন জুতো থাকবে। যাই হোক, যে কোম্পানিগুলো বানিয়েছে আর কি করার, এদের মাথায় মানে মস্তিষ্কে যে কী আছে আমার জানা নেই। আর এই যে এই মানে একদম হালকা ফুলকা পাঁপড় কয়েকটা ভর্তি আর একটা জুতো দিয়ে 5 টাকা। তো এগুলো নাকি মানে মানে খুব প্রচণ্ড বিক্রি আমাদের এখানে আর কি, সব বাচ্চারা গিফটের লোভে লোভে এই জিনিসগুলো কিনছে। তো ভীষণভাবে আমি ঠকে গেলাম, কারণ এই 5 টাকা দিয়ে অন্য কিছু খেলে হয়তো পেট ভরবে, কারণ এগুলো বেকার আমার কাছে মনে হয়। তো আপনারা কখনোই বাচ্চাদের এইসব জিনিস দেবেন না দয়া করে, আর এসব জিনিস সবসময় এড়িয়ে চলাটাই ভালো বাচ্চাদের কাছ থেকে। তো রাতের বেলা এখন 8টা মতো বাজে, একটু একটু হালকা খিদে পাচ্ছে। ঋদ্ধি বললো লুচি খাবে প্রথমে, যদিও ভাত খেয়ে নিয়েছে, আর ওর আর আমার জন্যই লুচি করা, যদিও অনেকগুলো লুচি করে ফেলেছি, ময়দা বেশি মাখা হয়েছে। যাই হোক, সকালে চায়ের সাথেও খাওয়া যাবে। আর লুচি কিন্তু নষ্ট হয় না, লুচি কৌটোয় ভরে রাখলে মানে পরের দিনও খাওয়া যায়। আর এই যে তিন কোনা করে সে প্রবাসে ঘরকন্নার মহুয়াদির মতো করে লুচিগুলো আজকে ভাজলাম, দেখলাম ভালোই লাগছে। আর অল্প তেল, কারণ আগে অনেকগুলো লুচি ভেজে নিয়েছি, তো আর বাড়তি তেল দিইনি, ওই তেলেই সবগুলো ভেজে নেব। নাহলে এখন তেল দিলে কড়াইটা পুরো মানে ভরে থাকবে তেল আর ঢালা হয়ে যাবে। আগে এরকম হয়েছে, তাই জন্য অল্প তেল আছে, ওইটাতেই যতটা আছে লুচি ভেজে নেব। যত যাই সবাই বলুন না কেন তিন কোনা লুচি তিন কোনা লুচি, আমার যেন ভালো লাগে। লুচি মানেই গোল গোল হবে, এটাই আমার মানে মতামত, আমার ভালো লাগে। আর এই যে তিন কোনা লুচি দেখতে অনেকটা পরোটার মতো, কেমন একটা জানি শেপ, তবে খেতে একই তো স্বাদ, খাওয়ার তো কোনো তফাৎ নেই, তবে দেখতে ভালো লাগা। তবে লুচি মানে গোল গোল, এটাই আমার কাছে যেন শ্রেষ্ঠ মনে হয়। তো একদিকে বেলছিলাম আর একদিকে এই যে কেটে পিস পিস করে নিচ্ছি, একটা গোল করে বেলে চার কোণ চার মানে দুদিকে কেটে দিলেই হয়ে যাবে তিন কোনা লুচি। তো এভাবেই ভেজে নিচ্ছিলাম সবগুলো। আর ঋদ্ধি পাশে দাঁড়িয়ে ছিল, কখন খাবারটা হবে, ও খেয়ে ঘুমিয়ে যাবে এরকম চিন্তা ভাবনা, কারণ দুপুরে ঘুমিয়েছে সেরকম ঘুমটা হয়নি, এক ঘন্টা দেড় ঘন্টার মতো ঘুমিয়েছে। আর ও এমনিতেও তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, 10টা 10:30টার মধ্যে ও ঘুমিয়ে পড়ে প্রায় দিন, ও রাত করে না। আবার কখনো 9টার মধ্যেও ঘুমিয়ে যায়, মানে 10টা 10:30 খুব বেশি রাত হয়ে গেলে আর কি এই টাইমটা হয়, না হলেও 10টার মধ্যেই ঘুমিয়ে যায়। ছোটো মানুষ, আমি চেষ্টা করি ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার, কারণ এখনও পড়ার চাপটা আসেনি। যখন পড়ার চাপটা আসবে তখন হয়তো দেরি হবে, তবে এখন ছোটো আছে, ছোটোর মতোই ওর যেন সময়গুলো কাটাতে পারে। তো লুচিগুলো যে আগে ভেজেছিলাম ভীষণ সফট হয়েছে, সঙ্গে সঙ্গেই ভেজেছি, ময়দা আজকে মেখে রাখারও সময় পাইনি, জানি বাচ্চা ঘুমিয়ে যাবে, আর রাত করিনি ওই জন্য। এখন 8:30 মতো বাজে, তো আমাদের কিন্তু খাবার দাবার একদমই কমপ্লিট। তো লুচির সাথে কী বানিয়েছিলাম জানেন? একটা আলুর তরকারি বানিয়েছিলাম, ভীষণ টেস্টি হয় তরকারিটা। আমি কিন্তু কোনো হলুদ ইউজ করিনি আর কোনো ফোড়নও দিইনি, পুরোটাই সেদ্ধ। সৈন্ধব লবণ আর একটু সামান্য চিনি দিয়েছিলাম, আর দুটো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে আলু কিছুটা আতার পিছন থেকে ঠেসে দেবো আর গলে যাবে বেশ, গলে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। কয়েকটা মটরশুঁটিও দিয়েছিলাম বেশ কয়েকটা। আর এভাবে কিন্তু তরকারি রান্না করে খেয়ে দেখতে পারেন। সোমবার দিনটা যেহেতু আমি কোনো ফোড়ন তরকারি বা হলুদ অন্যান্য লবণ ইউজ করি না, তো এভাবেই আলুর তরকারিটা বানাই। তো লুচির সাথে ভালোই লাগে, আবার এমনি শুধুও কিন্তু খাওয়া যায়, ভীষণ টেস্টি হয়। ভাতের সাথেও ভালো লাগে, রিদ্ধি যেমন ভাত দিয়ে খেলেও ভালোই লেগেছে। তো এই ছিল আমার সোমবারের একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমাকে সাপোর্ট করার জন্য।